যারা দোকান বসিয়েছে বা যারা দোকানকে বসতে আদেশ করেছে, অনুমতি দিয়েছে, আজকে এই মেলাতে যদি দশ হাজার মানুষ ছেলে মেয়ে ঘোরাঘুরি করে, আর এই দশ হাজার ছেলে মেয়ে যত পাপ করবে, এই জালসা কমিটির যে লোকটা দায়িত্ব, যে লোকটা আদেশ করেছে দোকান বসো, সে লোকটা একাই তত পাপ করবে। কথা বোঝাতে পারলাম না? ওই পুতুলের দোকানে, ওই ঝুড়ি জিলাপির দোকানে যদি এখন এক হাজার মানুষ পাপ করে, তো এক হাজার মানুষ যত পাপ করলো, যে লোকটা বসতে অনুমতি দিয়েছে দোকানকে, সে লোকটা একাই তত পাপ করলো। তাতে সে লোকটা জালসা কমিটির লোক হোক আর বাইরের সাধারণ লোক হোক। তবে আমি যতদূর জানি জালসা কমিটির লোক অনুমতি দেয়নি। যারা অনুমতি দিয়েছে তারা তাদের জায়গাতে বসার অনুমতি দিয়েছে, ওটা গায়ের ক্ষমতা দেখিয়েছে।